বন্ধুরা, একটা রান্না ভিডিও নিয়ে এসেছি। কচকচি আলু দিয়ে চচ্চড়ি বানাবো। কি করে করছি দেখো। এখানে আলু আছে, পেঁয়াজ, কুচনো টমেটোর, মশলার মধ্যে আছে জিরে, লঙ্কার গুঁড়ো, আদা, রসুন, টমেটোর পেস্ট, পেঁয়াজ, এখানে গোটা গরম মশলা আছে, লং, এলাচ, দালচিনি, তেজপাতা। সাদা তেল দিয়ে রান্না করব। কড়াইটা বসাই দিয়েছি, এবার তেলটা দিয়ে দিব। তেলটা গরম হলে পেঁয়াজগুলো দিব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব তেজপাতাগুলো, তার সাথে সাথে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। সব পেঁয়াজগুলো দিয়ে হয়ে গেলে এবার পেঁয়াজগুলো আমি লাল করে ভাজবো। যতক্ষণ লাল হচ্ছে না ততক্ষণ আমি পেঁয়াজ পেঁয়াজগুলো লাল হওয়ার জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু লাল হয়ে আসছে, এবার গোটা মশলাগুলো দিয়ে দিব, দালচিনি, লং, এলাচ, তারই সাথে মশলার পেস্টটাও দিয়ে দিচ্ছি। মশলাটা কষতে থাকবো। এবার দিয়ে দিচ্ছি কুচো রাখা টমেটোরগুলো। মশলাটাতে যতক্ষণ তেলটা না ছাড়ে ততক্ষণ কষতে থাকবো। মশলাটা ভালো করে কষতে হবে, ভালো করে কষতে না হবে। এবার আমি হলুদ দিব। হলুদটা আমি একবারে দিয়ে দিচ্ছি যতটুকু লাগে। এবার স্বাদ অনুযায়ী লবণ দিব। মশলাটা ভালো করে তেল ছাড়া হলে কচকচিগুলো দিব। মশলাটা আমাকে ভালো করে কষতে হবে। যতক্ষণ ভালো করে মশলা থেকে তেলটা না ছাড়ছে অতক্ষণ ভালো করে কষা হবে না মশলাটা। মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে ভালো করে। এবার কচকচিগুলা দিয়ে দিব।
দিয়ে ভালো মতো কষতে হবে। তার সাথে আলুগুলো রাখা, কেটে ধুয়ে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি। আলু কচকচিটা ভালো করে কষতে হবে একসাথে। দিয়ে দিলাম। এবার আবার ভালো করে কষবো, ভালো করে কষতে হবে মশলাটা। এবার আমি ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। আবারও ঢেকেটা খুলে নেড়ে দেবো, ভালো করে নেড়ে দিই। সিদ্ধ হওয়া সিদ্ধ না হওয়া পর্যন্ত আবার ঢেকে দিই। ফাইনালি আমার আলু কচকচির চচ্চড়ি রেডি। এরকম খেতে কারা কারা ভালোবাসো? যারা ভালোবাসো কমেন্টে অবশ্য বলো। রান্নাটা ভালো হয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এবার আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আমার রান্না কমপ্লিট।